Cool into the mouth. Nice.
Good morning. এখন বাজে সকাল 5:30, 5:30 এখনো বাজছে না, 5টা 25 বাজে। জাস্ট এখন ঘুম থেকে উঠলাম, উঠে এখন যাবো বাইরে, ফ্রেশ ট্রেশ হবো, একটু ব্ল্যাক কফি খাবো, খেয়ে তারপরে চলে যাবো জিমের উদ্দেশ্যে। দেখি আজকে বাইরে বৃষ্টি হইতেছে কি না, ঠিক আছে? চলো। দেখো আয়ুষ এখানে, আয়ুষ বেটা এখানে ঘুমাচ্ছে।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
আয়ুষ, আয়ুষ তো ঘুমাইতেছে, একটু আয়ুষের লগে দুষ্টামি করে লই, একটু আয়ুষের লগে দুষ্টামি করে লই, ওইটা এরপর আমি যাবো জিমের উদ্দেশ্যে। ঘুম ডিস্টার্ব করে লাভ নেই।
দেখো বন্ধুরা, বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। তো আমি এখন স্নান টান করে পূজা দিয়ে একদম ফ্রি, সকাল সকাল স্নান করে পূজা দিয়ে নিলাম, কারণ বৃষ্টি হইতাছে, বৃষ্টির মধ্যে কাজ করে সেটা আর ঘরে ঢুকতে ভালো লাগে না। তো একবার স্নানটাই করে লাই, তো স্নান করে একবার আয়া পড়লাম ফ্রেশ ট্রেশ হয়ে। তখন ঘরটর কিছু গুছানো হয়েছে না, তো এখন গুছামু। তার মধ্যে আজকে হইতাছে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টি মানেই তো খিচুড়ি, কি বলো? গরম গরম খিচুড়ি কার কার ভালো লাগে বৃষ্টির দিনে খেতে? আমার তো ভীষণ ভালো লাগে। তা আমি তো, আমার ভীষণই ভালো লাগে, মানে ভীষণ ভালো লাগে। তো আমার খুব ভালো লাগে, ইভেন কি আয়ুষেরও খুব প্রিয়। তো অন্যরা খেতে চায় না, আমার বড় ছেলেও খায় না বা তার বাবাও খাইতে চায় না। বড় ছেলে খায় কম, বেশি না। তো যাই হোক, আমার তো খিচুড়ি খুবই ভালো লাগে। বৃষ্টি মানে খিচুড়ি, গরম গরম খিচুড়ি হইতে হইব, সঙ্গে ঘি টি দিয়ে গরম গরম খিচুড়ি বা হেভি। তো যাই হোক, আমি ঘরটা গুছাইলে, ঘরটা গুছাই সেটা জামুগা বয়াইতাম খিচুড়িটা। আর এদিকটা তো বৃষ্টি, অফুরন্ত বৃষ্টি, বাইরে বৃষ্টি হইতেছে, ননস্টপ বৃষ্টি হয়ে যেতেছে, হয়ে যেতেছে। বৃষ্টির মধ্যে ভালো লাগে, এরকম বৃষ্টি হোক, ঝড় তুফান না হোক, ঝড় তুফান হইলেও ভালো লাগে না। তবে কত মানুষের ক্ষতি, বাড়ি ঘর ভাঙ্গা, রাস্তাঘাটে জল, বাড়িতে জল উঠে, এটি বাজে লাগে। এরকম বৃষ্টি হোক, হালকা হালকা বৃষ্টি হোক, বন্ধ হোক, চার কয়েক ফোঁটা হোক, এমন হলে ঠিক আছে, বেশি হইলে আবার প্রবলেম, ভালো লাগে না। তো যাই হোক, এদিকে আমি ওখানে ধর ঘরের কাপড় চোপড় কিছু আসলো, এই সাইড করতেছি, কারণ কিছু স্নানের সময় কিছু কাপড় চোপড় ধুয়ে দিছিলাম, এটা তোমাদেরকে দেখানো হয়েছে না। এটা সামান্য কিছু, এমন কিছু না, জাস্ট নাইটি, আমার তিনটা নাইটি, আয়ুষের স্কুল ড্রেস, আর এই কয়টাই। তো এদিকে দেখো নাইটিটি মিলাইতেছি সাইড করে করে, কারণ ধুইয়া রেখে দিছি, কোন সময় এবার মেলা হয়েছে না। তো এখন একটু একটু করে চিপ্পা চিপ্পা কাপড়গুলো মেলা দিতেছি। আর বৃষ্টি কিন্তু হয়ে যাচ্ছে বন্ধুরা, বৃষ্টি কিন্তু বন্ধ নেই। আর জাগা কত কষ্ট হতেছে, ভাগ্যিস আয়ুষিটা সেদিন বুদ্ধি করে তারটা টাঙাই দিছে, দড়িটা টাঙাই দেওয়া ওখানে কিছু মেলতাম পারতেছি না, তো মেলানোর মতন জাগই নাই। তো চলো আমি কাপড়টি মেললেই এটা আবার খিচুড়ি বয়ামু। আজকে খিচুড়ি রান্ধবো, শুধু মসুর ডাল দিয়া করুম, খাসার চাল আর মসুর ডাল দিয়ে কিছু না। আর এদিকে গুড্ডি যা দুষ্টামি করতেছে বৃষ্টি পায়া, মানে ভীষণ দুষ্টামি। সকালে হয়তো তোমরা দেখছো গুড্ডি আমার সঙ্গে গেছে গেটের সামনে বৃষ্টির মধ্যে, মানে বৃষ্টি পড়তেছে, এর আমার মতনই বৃষ্টি খুব প্রিয় মনে হয়, মানে খুব ঘোরাঘুরি করে বৃষ্টির মধ্যে। আর এদিকে নীলটা গুলিয়ে নিলাম, সাদা একটা আমার কুর্তি আসলো, কুর্তিটা ধুয়ে দিছি। আর আয়ুষের সাদা ড্রেস, সাদা স্কুল ড্রেসটা এর লিগা। তো চলো বন্ধুরা, আমি যে ধুইয়া একটু মেল্লা দিই, আর এদিকে খিচুড়িটা রান্না করতে হইবো, কিছু সবজি টবজি আছে, কাটাকাটি আছে, তো চটপট করে এটি মেল্লা দিয়া লই। ঘর গুছাই সারছি, ঘর গুছানো কমপ্লিট। এখন আছি রান্নাঘরে, খিচুড়িটা বয়াইতাম, কারণ অনেকটা বেলা হয়ে যেতেছে গা, খিচুড়িটা বয়াই দিব। তো এদিকে শুধু খাসার চাল আর মুসুরি ডাল দিয়ে খিচুড়িটা করুম, আর কিছু দিতাম না, কারণ মুগ ডাল দিও বা বরবটি ডাল দিও গ্যাস হয়ে জাগা। তো এদিকে খিচুড়ি বয়াইলাম, আর আইলো মাছ, মাছ রেখে দিলাম।
1 কেজি 200।
আর এখানে সবজি কেটে নিছি খিচুড়ি দেওয়ার লিগা। এদিকে মূলা কাটছি, বেগুন কাটছি, আরে সরি, মূলা, কুমড় আর আলু। আর ঘরে অন্য কোনো সবজি আসলো না, তো এই দিয়ে কেটে দিছি সবজিটি। তো এটাও এদিকে তো মোটামুটি কিছুটা ডাল আর চাল একটু সিদ্ধ হয়ে গেছে গা, তার মধ্যে এগুলো একটু দিয়ে দিতেছি, এটিও ভালো করে সিদ্ধ হয়ে গেলে গা। তারপরে তো সম্বার দিয়া আর মাছ রাখছি, মাছটি একদম তেনে কাটতে দিতেছে মাছটি, কারণ এখন আমার দ্বারা সম্ভব না, আর আমার দাওড়ার মধ্যে ধার নাই যে আমি মাছ কাটুম। তো তেনে কইছি কাটতে দিতে, তেনে বাইরে গিয়ে মাছটি কাটতেছে। এই দেখো মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন মাছটি ধুইয়া ফটাফট করে বয়াই দিমু। এর মধ্যে কিছু ডিমও আছে, ডিম তেল টেলও আছে। আর এই দেখো মাছ ধুইয়া নিয়ে আইছি, এদিকে মাছ ভাজা বসাইছি, আর এদিকে গুড্ডির লিগা সিদ্ধ একটা লেজ দিছি, সিদ্ধ লিগা, লেজটা অনেকটা বড়, তো লেজটা দিয়ে দিছি গুড্ডির লিগা। তো চলো বন্ধুরা, আমার রান্না মোটো হয়ে গেছে গা। দেখো খিচুড়ি লগে আছে তোমার মাছ ভাজা, আর আছে চাল কুমড়া বড়া মামি দিয়ে গেছে। তো ভাই আইছে, ভাইরও দিলাম, আয়ুষও দিলাম, আমিও খাইতে বয়ে গেলাম গা। খাওয়া দাওয়া শেষ করে আয়া পড়ছি ঘরে। আর দেখো গুড্ডি কি দুষ্টামি করতেছে, গুড্ডি প্রচণ্ড দুষ্টামি করতেছে, খাটে উঠতাছে, নামতাছে, এই করতাছে। তো চলো বন্ধুরা, আমি ভিডিওর দিকে শেষ করে দিয়েছি। যদি তোমরা ভালো লাগে please like, comment, share করে আমার পাশে থেকো। আর দেখো এখন মিমিরে কি দৌড়ানি দে।
গুড্ডি।